আমি তো পরিষ্কার বলি না ফরমান, তোমরা যারা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ো না, পুরো সপ্তাহ নামাজ পড়ো না, তুমি শুক্রবার আয়নের কোনো দরকার নাই, তুমি শুক্রবারে আইসা বুঝানোর দরকার নাই তুমি মুসলমান, তুমি মুসলমান আমরা এটা জানি। তোমার না ভোটার আইডি কার্ড আছে, তোমার এনআইডি আছে, তো তোমার জন্ম নিবন্ধন সনদ আছে, আমরা জানি তুমি মুসলমান, তুমি মুসলমান আমরা জানি বেটা, তাইও তুমি। কি দরকার ছিল, কি দরকার ছিল নিজেকে মুসলমান বুঝাইবার জন্য? না না মুসলমান আমরা জানি আপনি মুসলমান, আমরা মানি, আপনার মুসলমানের কবরস্থানেই দাফন করা হবে। নাই তো বলেন কেন? যদি বলেন না হুজুর আমি এর জন্য আসি নাই, আল্লাহর জন্য আসছি, তো আল্লাহর জন্য আসলে আসরের নামাজ আসলেন না কেন? প্রতিবাদ করেন, একজন প্রতিবাদ করেন না যে না হুজুর আপনি ভুল বলছেন, আমি আল্লাহর সন্তুষ্টির জন্য আসছি। তো আল্লাহর সন্তুষ্টির জন্য আসলে ফজর কই, জোহর কই, আসর কই, মাগরিব কই, এশা কই, শনিবার, রবিবার, সোমবার, মঙ্গলবার, বুধবার, বৃহস্পতিবার, সে এই এই সপ্তাহের এই দিনগুলো মালিককে মনে করেন না কেন? বলেন ভাই, ইনসাফ কি বলে? বলেন একজন বেনামাজি বলেন, বলেন খোদার তিনশো পঁয়ষট্টি দিন কোনদিন যারা ফজরের নামাজ পড়েন না, এত বড় বেহায়া কেমনে হইলেন, কেমনে হইলেন? এই যুবক ভাই, তোমরা যারা কখনোই ফজরের নামাজ বছরের কোনোদিন পড়ো না, তুমি এত বড় নির্লজ্জ, মুসলমানের ঘরে এত বড় বেয়াদব কেমনে হইলা বলো? এখন প্রতিবাদ করো বেটা, মুসলমানের ঘরে এত বড় বেয়াদব কেমনে হইলা, এত বড় গাদ্দার মুসলমানের ঘরে হইলা কেমনে? তোমার আল্লাহ নাই, তোমার রসুল নাই, তোমারে কেউ বানায় নাই, তোমারে কোথাও যেতে হবে না, তুমি মরতা না, তোমার কোনো হিসাব নাই, তোমার কোনো আমল নামা নাই। কি মনে করছো তুমি? এই মোবাইল, হ্যাঁ, এই বেড়ি, নর্তকী, নারী, ছবি, উলঙ্গ দৃশ্য, আর এই ভাত তরকারি, পেশাব পায়খানা আর ঘুম, খালাস, এরই নাম জীবন। এ তো জানোয়ারের জীবন, এ তো কুকুর বিড়াল হাইওয়ান জানোয়ার গরু ছাগল, ওরাও তো খায়, ঘুমায়, পেশাব পায়খানা করে, ওদেরও তো যৌন চাহিদা পূরণ হয়। প্রিয় বন্ধু, গরু ছাগলের তো কুকুর বিড়ালের তো বাচ্চা হয়, তো বাচ্চা যেহেতু হয় এটাই তো প্রমাণ করে এদের যৌন চাহিদা পূরণ হয়, নয়তো হ্যাঁ কেমনে বাচ্চা হয়? জানোয়ারের বাচ্চা হয় কেমনে? তাহলে ইনসাফ করেন, বিবেককে বলেন। আপনার স্ত্রী বেপর্দা, তা আপনার আত্মসম্মান কই রইল? আপনার মেয়েটা বেপর্দা, হ্যাঁ আপনি বুঝেন না এটা?
আট ষাট কাপড় পরে আপনার মেয়ে কোথায় যায়? চোদ্দ বছরের ষোলো বছরের এই আঠারো বছরের এই উপযুক্ত কন্যা আট ষাট কাপড় পরে কোথায় বের হয়, কাকে দেখাইতে যায়? আপনি বুঝেন না? আপনি চিরা খান, আপনি হুদা বন খান, আপনি ভাত খান না। এতটুকু হায়া যেই বাপের নাই, তো তুমিও তো বেহায়া, তোমার মেয়েও তো বেহায়া। যে স্ত্রী বেহায়া, স্বামীও বেহায়া, স্ত্রীও বেহায়া, দুইজনেই তো বেহায়া বেটা তোমরা। নাহলে আত্মসম্মান থাকলে, আত্মমর্যাদা থাকলে, পৌরুষ থাকলে, আমি বাইচা থাকতে আমার বউ বেপর্দা হবে বেটা, তো আমি বাইচা রইলাম কেন? আমি বাইচা থাকতে আমার মেয়ে বেপর্দা, তো আমি বাপ কিসের আবার? আমার বাপ কিসের আমি? স্ত্রী সন্তানের মধ্যে যদি দিন না থাকে, বিবি বাচ্চার যদি আখেরাত না থাকে বন্ধু, তো আল্লাহ তাআলা আমাদেরকে সংসার কেন দিলেন? পরিবার কেন দিলেন? স্ত্রী সংসার কেন দিলেন আমাদেরকে? যে নারী থেকে এত কিছু ভাবে উপকৃত হইলেন চল্লিশ বছর, সেই নারীকে এভাবে জাহান্নামের হাতে ছেড়ে দিলেন, এভাবে ছেড়ে দিলেন। ফিকির করেন, সিদ্ধান্ত করেন, কেমনি কি করবেন ফয়সালা করেন। এই পৃথিবীতে প্রত্যেক মানুষের সামনে যখনই যে কোনো সমস্যা তৈরি হয়, সে তো প্রতিটা সমস্যার সমাধানের জন্য কোনো না কোনো কৌশল বের করে না? তো এর জন্য বাইর করেন, আপনি বুদ্ধি বাইর করেন, আপনি পরামর্শ করেন যে হুজুর আমার স্ত্রী বেপর্দা, আমি কি করতে পারি? আমার মেয়ে বেপর্দা, আমি কি করতে পারি? আমার ছেলে কোনো দিন ফজরের নামাজ পড়ে না, আমি কি করতে পারি? কোনো সমাধান নাই? ইসলামে কি কোনো সমাধান নাই? আল্লাহর কোরআনে কিছু নাই এ ব্যাপারে? তো আছে তো, আছে তো। আপনি সিদ্ধান্ত নেন, আপনি এগিয়ে আসেন, নিজেকে বাঁচান, বউ বাচ্চাকে বাঁচান, স্ত্রী সন্তানকে বাঁচান। খাট পালং আর সোফা ফার্নিচার এডি কইেন না, এডি কইেন, এডি হুদা, এডি থাকবে না। সোফা পুরানো হয়ে যায়, ফ্রিজ ডিস্টার্ব করে, আমি তিনবার বদলাইছি, ওয়াশিং মেশিন কিনছি, এইটা একবার দামি কোম্পানির, এটার ডিস্টার্বের যন্ত্রণায় কুচির হালাই দো, লাত্তি দিয়ে হালাই দো, এটা ফালতু জিনিস একটা। তা তাইলে কি বোঝা গেল? দুনিয়া কোনোটাই জমাইয়া আপনি স্থায়ী হবে না, এটা ডিস্টার্ব করবে, ঠিক কি না বলেন না কেন? তো তো শুধু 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 বললেন কেন, করলেন কেন? হ্যাঁ, বাথরুমের প্লাস্টিকের দরজা এডি শুধু ভেঙে যায়, বলেন ঠিক নাই? যে প্লাস্টিকের দরজা যত জায়গায় দেখবেন সিটকারি ভাঙ্গা, নাহলে এন দিয়ে গুদ্দুর ভাঙ্গা, এন দিয়ে সিটকারি লাগে না, সদর বদর।
তো দুনিয়া তো একটা ফালতু জিনিস। চার কোটি টাকার বড় লোকের বাড়িতে আমি গেছি, ডুপ্লেক্স বাড়ি, বাথরুমের দরজার সিটকারি নাই। সিটকারি আছে মানে ওই বল্টুটা নাই, শুধু এই জিটার মধ্যে সিটকারিটা লাগায়, এই কদ্দুর জায়গাটা নাই। কারণ আমি বসুন কেমনে? এই বাথরুমে আমি বসলে কেউ যদি দরজাটা ঠেলা দেয়, বলেন। শেষে বালতির মধ্যে পানি দিয়া বালতিটারে দিয়ে দরজা ঠেলা দিছি, তারপরে বসছি। দুনিয়া ধোকা না বলেন? ধোকা দুনিয়া, ধোকা, এই আসবাব ধোকা, ধোকা বন্ধু, ধোকা। আমি খোলামেলা বললাম এই জন্য, আপনি ভেবে দেখেন ধোকা। আপনি কতবার পাল্টাইছেন দুনিয়া? আপনার ঘরের সামান আপনি কতবার পাল্টাইলেন? আপনার বিবিরই পাউডার শুনু তারে বলেন, এই বেপর্দা নারী, এই পাউডার ফেয়ার এন্ড লাভলি লাগাইয়া এক ঘন্টা সাইজা গেলা, আবার যে তুমি আইসা এগুলা ধুইয়া লাইতেছ, নিজেই হালাই দিতেছ নিজের পাউডার, নিজেই নিজের পাউডার ফেয়ার এন্ড লাভলি এগুলো নিজেই ধুইয়া সব মুছে ফেলে দিলা, তো তুমি কি বোঝো না একবারও এগুলো ধোকা? আসল হইলে তো তুমি রাইখা দিতা। হায় দুনিয়া, হায় দুনিয়া, আমাদেরকে ধোকা দিল। দুনিয়া আমাদেরকে বারবার ধোকা দিছে বন্ধু, দুনিয়া ধোকা দিছে। আমার বাপও থাকতে চাইছে, বাপ নাই। দুনিয়া আমার দাদাও থাকতে চাইছে, আমার দাদা নাই। দুনিয়া আমার কতজন থাকতে চাইছে, আমার চোখে দেখা সেই মানুষগুলো কেউ নাই। আমার জলজ্জান্ত জ্যাঠারে আমি দেখছি, তোমার এক সপ্তাহের মাথায় জ্যাঠা মারা গেছে। আমি দেখে আসার পরে এক সপ্তাহ পরে আবার নিজে গিয়ে এই জ্যাঠার জানাজা পড়ছি। কবরের দিকে তাকাইয়া মনে পড়ছে, কবর যেন আমারে বলতেছে, আনিস, তোর জ্যাঠারে বানাইবার জন্য আমি আমার কাছ থেকে একটু মাটি দিছিলাম, আজ আমার মাটি আমি আমার কাছেই ফেরত নিলাম। অফিহা নুঈদুকুম, আমি এখান থেকেই দিছিলাম, আজ আমি এখানেই ফেরত নিলাম। প্রিয় বন্ধু আমার, বাপ আমার, ভুল যেন না হয় বন্ধু, হাসলেও মরে যাবেন, কাঁদলেও মরে যাবেন, এ কথাই বলছিলাম। তাইলে কি আশ্চর্য জীবন ভাইয়া, তোমরা কি জীবন পছন্দ করলা? সারাটা দিন নারী, ছবি, মোবাইল, নাচ গান, এক ওয়াক্ত নামাজ পড়ো না, শরীর অপবিত্র, পেশাবের ঠিকমতো পবিত্রতা নাই, পায়খানার পরে ঠিকমতো পবিত্রতা নাই, আর এই উলঙ্গ ছবি নাচ গান দেখতে দেখতে সারা দিন সারা রাত শরীর তো নাপাক হয় বন্ধু। এই নাপাক দেহ নিয়ে, এই জানোয়ারি জিন্দিগি নিয়ে কেমনে ঘুমাও, কেমনে রাত কাটাও, কেমনে শোও, কেমনে হাঁটো, আমি বুঝি না। তুমি মানুষ না জানোয়ার? আরেকবার ভাইবো বন্ধু, আরেকবার।